হ্যালো সবাইকে। আসছে Mothers Day. আমি একটু হিস্ট্রিটা বলি, খুব ইন্টারেস্টিং একটা বিষয়। 1908 সালে যখন ইউএস কংগ্রেসে মাদার্স ডের প্রপোজাল তোলা হয়, তখন একদল এই মাদার্স ডেকে রিজেক্ট করে দিয়েছিল এই বলে, যদি Mothers Day থাকে তাহলে পরবর্তী বছর বা এই বছরই মাদার্স ডের সাথে মাদার ইন ল ডেও পালন করতে হবে, তাতে করে দুইটা ছুটি হবে। এবং আমেরিকাতে ওই 1908 সালে এই জন্য কিন্তু পরবর্তীতে Mothers Day ওই সময় পালন করা হয় নাই। আচ্ছা, যাই হোক, তারপরে 1912 সাল থেকে Mothers Day সম্পূর্ণরূপে এবং বিশ্বব্যাপী পালন হওয়া শুরু হয়। Mothers Day প্রতিষ্ঠাতা মূলত আনা জার্ভিস। ওনার মায়েরই একটা স্বপ্ন থেকে উনি Mothers Day জন্য প্রচার প্রচারণা শুরু করে। উনি একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট। তো ওনার মায়ের মৃত্যুর পরে উনি আরও এটা অনেক বেশি প্রচার প্রচারণা শুরু করে যে Mothers Day মায়েদেরকে সম্মান জানানোর জন্য একটা Mothers Day থাকা দরকার। তারপরে আসলে এটা হয়ে যায়। তো অ্যানা জার্ভিসের একটা পপুলার ডায়লগই আছে যেটাকে আসলে Mothers Day dialogue বলা হয়। সেটা হলো যে second Sunday in May, Mother's Day, Anna Jarvis founder. অর্থাৎ উনি এটা আপনারা লিখলেই পাবেন। আচ্ছা, মূলত প্রতি বছরের মের সেকেন্ড সানডে হলো Mothers Day পালন করা হয়। তো সকল মায়েদের হ্যাঁ Mothers Day শুভেচ্ছা, হ্যাপি Mothers Day. তো আসলে আর একটা জিনিস আমি এখানে বলবো যে এই Mothers Day তে আমি বেসিক্যালি যেটা বলতে চাই বা আপনারা অনেকে দেখেছেন, আমি ওই সকল মায়েদেরকেও শুভেচ্ছা জানাতে চাই। আপনি দেখবেন যে বাংলাদেশে রাস্তার পাশে যে পাগলি মেয়েটা, সেও মা হয়েছে, কিন্তু আসলে বাবা হয়নি কেউ, এরকম একটা কবিতা আছে, আপনারা পড়তে পারেন। কিন্তু জিনিসটা খুবই লজ্জার এবং দুঃখের, কিন্তু সেও কিন্তু কোনোভাবে তার সেই শিশু সন্তানকে বা তার সেই বাচ্চাকে কোনোভাবে ফেলে যেতে পারছে না। সে পাগল, মানে পাগল হয়ে গেছে, পাগলি, কিন্তু সে অন্য কোনো কিছুই বুঝতে পারছে না, কিন্তু শুধু সে তার সন্তান রাখতে হবে, তাকে ঠিকভাবে খাওয়াতে হবে, এই জিনিসটা সে বুঝতে পারছে। এনিহাউ সে হাতে করে বা কোলে নিয়ে ঘুরছে। আমি নিজে দেখেছি এবং এ নিয়ে অনেক লেখা অনেক কিছুই পাবেন। এখন এই কাজটা কীভাবে হলো সে বিষয়ে আসলে আজকে কথা বলার ইচ্ছা নেই। এটা আপনারা, এটা কতটা কোন লেভেলের মানুষ হলে এই ধরনের কাজ করতে পারে আমরা জানি না, কিন্তু মায়ের ভালোবাসাটা আসলে মুখ্য। আর একটা বিষয়, সেটা হলো আপনি শুধু মানুষ না, যে কোনো পশু পাখির ভিতরে আপনি দেখবেন যে মা যে আছে, সে হাঁস হোক, মুরগি হোক বা হিংস্র বাঘ হোক, সে তার সন্তানকে কীভাবে পালন করে। এটা আসলে কোনো যুক্তি বা তর্ক দিয়ে এটা কোনোভাবে কোনো কিছু করা সম্ভব নয়। তো মা মাই, মাকে সম্মান জানানোর জন্য আসলে স্পেশালি ডেজের দরকার হয় না, তারপরে স্মরণ করার জন্য হয়তো দরকার হয়। আরেকটা বিষয়, লাস্ট একটা বিষয়, সেটা হলো এই ভাষাবিদরা বলে যে পুরো পৃথিবীর ভাষা যে এক জায়গা থেকে উৎপত্তি হয়েছে, এটা বোঝার আর একটা সুন্দর উপায় হলো এই মা শব্দটা, ঠিক আছে? আপনি যদি মা শব্দটা দেখেন, আমি এখানে কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দিব যে এই মা শব্দটা পৃথিবীর অনেক ল্যাঙ্গুয়েজে, ম্যাক্সিমাম ল্যাঙ্গুয়েজেই মোটামুটি সেম। কোথাও মামা, কোথাও মা, কোথাও ইমাও, কোথাও ওম্মো, কোথাও মম, কোথাও মা, কোথাও মাজি, but it's all same, almost same, সব কিছুই মা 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 এরকমের। তো এই যে মানুষের বেবির অর্থাৎ মানুষের বাচ্চা যখন জন্ম নেয়, তারা তার মায়েদেরকে এই সহজ ভাষাতেই ডাকে। এরপরে সেই ভাষার উৎপত্তি আরও কত ভিন্ন ভিন্ন রূপে গিয়ে ভাষার এই যে মা শব্দটা, এটা সব জায়গায় মোটামুটি সেম। তো মায়েরা ভালো থাকুক, সবাই ভালো থাকি, ধন্যবাদ।